সাঁকরাইল থানার উদ্যোগে ১১২টি হারানো মোবাইল ও খোয়ানো টাকা ফেরত পেলেন গ্রাহকরা। প্রতারণা রুখতে পুলিশের সতর্ক বার্তা। হাওড়া সিটি পুলিশের সাঁকরাইল থানা আজ এক বিশেষ ফিরে পাওয়া অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে ১১২টি হারানো মোবাইল ফোন তাদের আসল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। শুধু মোবাইল ফোন নয়, বিভিন্ন ধরনের প্ররোচনায় পড়ে ব্যাংক অ্যাকাউন্ট থেকে লাখ লাখ টাকা খোয়ানো একাধিক ব্যক্তির টাকাও ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এই অনুষ্ঠানে। এসিপি নন্দদুলাল ঘোষ, ডিসিপি এবং সাঁকরাইল থানার আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে বারবার সতর্ক করেন। তারা বলেন, কোনো প্রলোভনে পা দেবেন না এবং সব সময় সতর্ক থাকবেন। পুলিশ আধিকারিকরা উল্লেখ করেন যে বিদ্যুৎ সরবরাহ দপ্তর বা ব্যাংক ম্যানেজার পরিচয়ে বিভিন্ন ফোন আসতে পারে এবং ব্যক্তিগত তথ্য চাইতে পারে, কিন্তু কোনো মতেই ফোনে কাউকে তথ্য দেওয়া যাবে না। প্রয়োজনে সরাসরি ব্যাংকে গিয়ে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়। বিদ্যুৎ সরবরাহ সংক্রান্ত নোটিশ বাড়িতে আসার পর সাধারণত এক সপ্তাহ থেকে ১০ দিন সময় দেওয়া হয়। তাই ফোন পেয়ে যাচাই না করে প্রতারিত না হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এছাড়াও পুলিশের পোশাক পরা ছবি দেখিয়ে ভয় দেখিয়ে টাকা চাওয়ার ঘটনা সম্পর্কেও সতর্ক করা হয়। বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, এমন পরিস্থিতিতে ভয় না পেয়ে থানায় খবর দিন। তিনি আরও বলেন, মানুষ সচেতন হলে প্রতারণার ঘটনা অনেকটাই কমানো সম্ভব হবে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Sankrail.
একটা হয়েছে যে নিজের ঘরের বাচ্চার মতো অবস্থা, ওটাকে নিয়ে সবসময় চলার মতো একটা আবেগ জড়িয়ে থাকে ওর সঙ্গে। সেই মোবাইল ফোন হারিয়ে যাওয়া, চুরি যাওয়া, যে কারণেই হোক আপনারা থানায় জানিয়েছিলেন। আমরা আমাদের পুলিশের যে টিম এটার ওপর কাজ করে, সেটা কাজ করে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আমরা গত 2 মাসে 120টি মোবাইল ফোন উদ্ধার করেছি। এবং যারা যারা আমাদের এই অভিযোগ জানিয়েছিলেন সবাইকার হয়তো পাওয়া যায়নি, কিন্তু যাদের পাওয়া গেছে তাদেরকেই আমরা খবর দিয়েছি। সেই ফোন 120টি ফোন আজকে আমরা এখানে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের হাতে তুলে দেব। এর সাথে সাথে গত কয়েক মাস যাবৎ আমাদের থানায় যারা সাইবার ক্রাইমের দ্বারা শিকার হয়েছেন, অর্থাৎ অনেকে বলে যে আমি ইলেকট্রিক অফিস থেকে বলছি আপনার বাড়ির মিটারটা কেটে দেব, এখনই আপনি এই লিঙ্কটায় ক্লিক করুন, নাহলে আপনার ইলেকট্রিক কানেকশন চলে যাবে। মানুষ দুর্বল মনে সবসময় ভুল করে বসে, সেভাবে আমি কি করে থাকবো, ফ্যান চলবে না, আমার আলো জ্বলবে না, ছেলে মেয়ে পড়বে কি করে, ক্লিক করে দিল, তার অ্যাকাউন্ট থেকে পুরো টাকা চলে গেল। আমি উদাহরণ দিচ্ছি, এটা না হয়ে অন্য কিছুও বলতে পারে। অনেকে বলে আমি ব্যাংকের ম্যানেজার বলছি, আপনারা এখনই কেওয়াইসি আপডেট না করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। বহু মানুষ আছে তার ব্যাংক অ্যাকাউন্টে 2-4 টাকা করে, তার বাইরে কেউ কাজ করে সে পাঠায়, তার সংসার চলে। সে তখন চিন্তায় করে কি কি হবে আমার ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেলে, কি করতে হবে স্যার জিজ্ঞেস করলে উল্টো দিকে যে প্রতারক আছে সে নিজেকে ব্যাংক ম্যানেজার পরিচয় দিয়ে
হচ্ছে 91478 91478 90482। কত? 91478 90482 482 483 484। তিন, আরেকবার বলছি, 91478 90482। 482, 483, 484, এই তিনটে নম্বর আছে। আপনারা ফোন করুন, ফোন করে সঙ্গে সঙ্গে জানান যে এইটা হয়েছে। এরপরে করবো না। আচ্ছা, ভয় লোভ, আর যদি হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে জানাবেন, যত দ্রুত জানাবেন। ডিজিটাল ফুটপ্রিন্ট কি আপনার যদি ফ্রড হয়, মনে রাখবেন যে কোনো ফ্রড বা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, there is a concept called golden hour. Golden hour মানে 1 ঘন্টার মধ্যে আমরাও দেখি যত তাড়াতাড়ি, কারণ এই যে ডিজিটাল ফ্রড গুলো হয় না, এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্ট, আরেক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্ট শিফট করতে থাকে। যত তাড়াতাড়ি আপনারা করতে পারবেন, আমরা তাহলে গিয়ে বেনিফিশিয়ারি যে আছে তাদের উপর পৌঁছে গিয়ে তাদেরকে আমরা আটকাতে পারবো এবং আপনাদের টাকা বা আপনাদের যে ফ্রড হয়েছে সেই ফ্রডটাকে ফিরে পাইয়ে দিতে আমরা সক্ষম হব।
সাঁকরাইল উদ্ধার
তো।
এটা সব আমাকে বলতে পারুন সেটাই টাকা আছে, আমি তো একটা কাজ করি না, চারিদিকে আমি বলেছিলাম
করেছে এবং আমাদের যে ডিডি টিম আছে, ডিডি টিম উদ্ধার করেছে। আরও মোবাইল চুরি হয়েছে বা মিসিং হয়েছে এরকম হয়েছে, সেগুলোও উদ্ধার হবে। একটা মোবাইল চুরি হলে আমাদের যে নেটওয়ার্ক বা আমরা যে টেকনিক্যাল সাপোর্টের মাধ্যমে উদ্ধার করি সেটা টাইম লাগে, সেই অনুযায়ী টাইম নিয়ে এটা করা হয়েছে।
আপনি জানেন
যেগুলো হয়নি তা মনে করবেন যে সেগুলো আবার হয়তো আগামী দিনে হবে।
ফোনে চলে আসছে
যেটা আমাদের আইসি সাঁকরাইল সাহেব বলছিলেন যে সাইবার ক্রাইম, এখন ধরুন আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা আছে, হঠাৎ করে ব্যাংক থেকে দেখছেন টাকা চলে যাচ্ছে। তো সেই জন্য এই সাইবার যেহেতু আপনারা এখানে এসছেন, আপনাদের বলার সুযোগ আছে, ওই জন্য আমরা বলছি।
এমনি হয়েছে
আগে আমরা বাড়ি থেকে কোথাও বেড়াতে গেলে আমরা কি বাড়িতে তালা মারতাম, আলমারিতে তালা মারতাম? কেন তালা মারতাম? আলমারিতে বাড়িতে তালা মারতাম যাতে চোর এসে টাকা চুরি করে না নিয়ে যেতে পারে। কিন্তু এখন আপনি বাড়িতে বসে আছেন, যে চোর চুরি করছে সে অন্য বিদেশ থেকেও করতে পারে, আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে করতে পারে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নেবে, টাকা গেল। আগে আলমারি থেকে ভেঙে নিয়ে যেত, এখন অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নিচ্ছে। তাহলে আটকানোর উপায় কি আছে? আগে আটকাতাম তালা মেরে, এখন ওই তালা মারা সিস্টেমও আছে। এখন কোথায় তালা মারতে হবে? এখন তালা মারতে হবে মোবাইলে।
মোবাইলে যা কিছু হচ্ছে এখন অনলাইন ফ্রড এই মোবাইলের মাধ্যমে হচ্ছে। আমরা মোবাইল ব্যবহার করি, আমরা ফেসবুক ব্যবহার করি, আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, আমাদের কাছে বিভিন্ন সময় ফোন আসে। এই যে সতর্কভাবে ব্যবহার করা যদি আমি না করি তাহলে আমার অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাবে। এটাকেই আমরা বলছি যে এখানেও তালা মারতে হবে আপনাকে, মানে চিন্তা করতে হবে যে কেউ আমাকে ফোন করলে আমি তাকে উত্তরটা দেবো কি না, আমার অ্যাকাউন্ট সম্বন্ধে জানছে, আমার আধার কার্ড জানতে চাইছে, আমার এটিএম কার্ডের নাম্বার জানতে চাইছে, তাকে আমি দেবো কেন? আমি তোকে চিনি না। সে হয়তো পরিচয় দিচ্ছে আমি ব্যাংক ম্যানেজার বলছি, সে হয়তো পরিচয় বলছে আমি আপনার কাস্টমস অফিসার বলছি, কিন্তু আমরা দেবো না। আমাদের কথা হচ্ছে যে আমরা যতক্ষণ না জানবো, আমি যদি দিতে হয় ব্যাংকে গিয়ে দেবো, আমি কষ্ট করে হলে ব্যাংকে যাব। কেউ যেচে উপকার করেন আজকালকার দিনে, যে আপনি আপনার কার্ডটা এখনই বন্ধ হয়ে যাবে, আপনি এটিএম কার্ডের নাম্বারটা বলুন খুলে দিচ্ছি, এরকম উপকার কেউ করবে না, এখন কেউ করে না এত উপকার। তার মানে জানতে হবে কেউ প্রতারক আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। বাড়িতে দেখবেন অল্প বয়সের ছেলেমেয়েরা থাকে, আমরা বলবো তাদেরকে একটু দিতে যে ফেসবুকে যে পরিচয় হচ্ছে, ফেসবুকের মাধ্যমে মেয়েদের, অল্প বয়সের মেয়েদের কোনো একটা ছেলের সঙ্গে পরিচয় হচ্ছে, সে কিন্তু ফেসবুকের মাধ্যমে পরিচয় হচ্ছে, সে তার বাড়ির ঠিকানা জানে না। সেই মেয়েটি সেই ফেসবুকের মাধ্যমে যে বন্ধুর সঙ্গে পরিচয় হচ্ছে তাকে সমস্ত কিছু দেওয়া নেওয়া করছে, দিয়ে তাদের সঙ্গে কোনো রকম ভালোবাসা হচ্ছে এবং তার সঙ্গে চলে যাচ্ছে, না তার বাড়ি চেনে না তার পুরো আইডেন্টিটি জানে, খালি ফেসবুকে পরিচয় হয়ে চলে যাচ্ছে। তখন আমাদের কাছে কেস হচ্ছে, আমরা উদ্ধার করছি, তখন দেখা গেল বিদেশে নিয়ে চলে গেছে, অন্য অন্য জায়গায় নিয়ে চলে গেছে এবং বাজে জায়গায় নিয়ে চলে যেতে পারে। এই জন্য আপনাদের বাড়িতে যে সমস্ত বাচ্চারা আছে, মেয়েরা আছে, তাদেরকে বলতে হবে ফেসবুকের মাধ্যমে কোনো পরিচয় হলে সে যাচাই করে নেয়, কেন এটা অপরিচিত ব্যক্তি ফেসবুকের মধ্যে আছে।
ওই লাউড একটা দিন।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে 8013457686।